নমস্কার বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আগামীকাল 2রা অক্টোবর 2024 বুধবার মহালয়া। এই মহালয়ার দিন এমন কিছু কাজ কখনোই করতে নেই, সেই সম্পর্কে বিস্তারিত ব্যক্ত করব আজকের ভিডিওতে। এই দিন যদি আপনি এই কাজগুলি করেন তাহলে আপনার এবং আপনার পরিবারের ওপর ক্ষতির আশঙ্কা থেকেই যায়। তাই অবশ্যই মহালয়ার দিন এই সমস্ত কাজ থেকে নিজেকে দূরে রাখবেন, এই কাজগুলি পরিত্যাগ করবেন, নচেত দুর্ভাগ্য নেমে আসবে। কি সেই কাজগুলি যা মহালয়ার দিন কখনোই করতে নেই তা জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হচ্ছে আগামীকাল 2রা অক্টোবর বুধবার। আর এই দিন মহাযোগের সৃষ্টি হয়েছে। আর এই মহাযোগে বিশেষ উপাচার যেমন পরিবারের সুখ শান্তির বার্তা নিয়ে আসতে পারে, ঠিক তেমনই বিশেষ কিছু কাজ করার মধ্যে দিয়ে পরিবারের দুর্ভাগ্য আপনি নিজেই বহন করে নিয়ে আসবেন। তাই এই কাজগুলি সর্বদাই এড়িয়ে চলবেন। যে কাজগুলি এই মহালয়ার দিন অতি অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে, তার মধ্যে প্রথমেই যেটি পড়ে তা হলো, ভুলেও এই দিন কোনোরূপভাবে কন্যা জাতিকে অপমান করবেন না, কারণ এই দিন থেকেই শুরু হচ্ছে দেবী পক্ষ। আর আপনি যার আরাধনা করছেন তিনি একজন দেবী, তিনি একজন মাতা, তিনি একজন কন্যা। তাই কখনোই এই দিন ভুলেও কন্যা জাতিকে যদি অপমান করেন তাহলে এর ফল আপনি নিশ্চিতরূপে ভোগ করবেন এবং কোনো অবস্থাতেই কন্যা জাতির গায়ে হাত তুলবেন না। তা সে হতে পারে আপনার মা, আপনার স্ত্রী অথবা আপনার বোন। এই দিন যদি আপনি কোনোরূপভাবে কন্যা জাতিকে অপমান করছেন বা তার গায়ে হাত তুলেছেন, মনে রাখবেন এই কন্যা জাতির কোনো একজন আপনার সর্বনাশের কারণ হয়ে উঠবে। তাই ভুলেও এই দিন কখনোই কন্যা জাতিকে অপমান করবেন না। যদি তার ভুলও দেখেন তাকে ভালো করে বোঝান। যদি তারপরও সেই ভুল সংশোধন সে না করে তাহলে অযথা কথা না বাড়িয়ে সেই স্থান পরিত্যাগ করাই শ্রেয়। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, এই দিন কোনোরূপভাবে বচসা বা ঝগড়াঝাঁটিতে লিপ্ত হবেন না। মানুষের পতনের প্রধান কারণ হলো তার ক্রোধ। কোনো মানুষ যদি তার ক্রোধকে সংবরণ করতে না পারেন বা তার এই রাগকে নিয়ন্ত্রণ করতে সক্ষম না হয়, সে মানুষ জীবনে কখনোই কোনো কিছুতে সাফল্য লাভ করতে পারে না। তাই নিজের ক্রোধ, রাগ, বিরক্তি এই ভাবনাগুলিকে এই দিন অতি অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন।
এই মহালয়ার মহাযোগে যদি আপনি কোনোরূপভাবে ঝগড়াঝাঁটি বা বচসাতে লিপ্ত হন, তার ফল আপনাকে সারাটা বছর বহন করতে হবে। হয়তো ভবিষ্যতে এর চরম পরিণতির শিকার হবেন। তাই এই মহালয়ার দিন অতি অবশ্যই আপনার ক্রোধকে, আপনার রাগকে নিয়ন্ত্রণ করুন। কখনো কোনোভাবে ঝগড়াঝাঁটি, বচসা বা কলহতে লিপ্ত হবেন না। শান্ত এবং ধীরস্থির চিত্তে সমস্ত বিষয়গুলিকে পর্যবেক্ষণ করবেন। যদি কখনো ক্রোধ আসে তবে সেই জায়গায় অতি অবশ্যই নিজের মনকে নিয়ন্ত্রণে রাখবেন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, মহালয়ার দিন ভুলেও ঘুম থেকে উঠতে দেরি করবেন না। অবশ্যই এই দিন আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং অন্তত 5 মিনিটের জন্য হলেও এই দিন অতি অবশ্যই ভোরবেলায় মহিষাসুর মর্দিনী চণ্ডীপাঠ শ্রবণ করবেন। দেখবেন চণ্ডীপাঠ আপনার কানে গিয়ে পৌঁছবে, তখন আপনি আপনার মনের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করবেন। আপনার মনের মধ্যে এক অদ্ভুত প্রফুল্লতা বিরাজ করবে। আর এই শক্তি এবং এই আনন্দই আপনার পরবর্তী জীবনে চলার পথে সমস্ত বাধা বিঘ্ন দূর করবে। তাই ভুলেও এই দিন কখনোই ঘুম থেকে দেরিতে উঠবেন না। আর সকালবেলা ঘুম থেকে ওঠার সুফল সম্পর্কে নিশ্চয়ই আপনি অজ্ঞাত নন। মহালয়ার দিন যেহেতু ঘোর অমাবস্যা এবং আমাদের যে 12টি অমাবস্যা রয়েছে তার মধ্যে অন্যতম একটি অমাবস্যা হলো এই মহালয়ার অমাবস্যা। আর এই অমাবস্যা তিথিতে কখনোই কোনো অবস্থায় সন্ধ্যার পর কোনো নির্জন জনশূন্য ফাঁকা স্থান, শ্মশান, কবরস্থান, তিন মাথার মোড় এই সমস্ত স্থানে খুব প্রয়োজন ছাড়া কখনোই কিন্তু যাবেন না। এতে কিন্তু আপনার ক্ষতি হওয়ার একটা বড় আশঙ্কা থাকে। এই সময় পিতৃপুরুষের তর্পণ করা হয়, যে কারণে শাস্ত্রবিদরা বলে থাকেন যে পিতৃপুরুষদের আত্মা এই সময় মর্তধামে প্রবেশ করে। শুভ অশুভ সকল প্রকার আত্মাই এই সময় যথেষ্ট সক্রিয় হয়ে ওঠে, এমনটাই বলে থাকেন শাস্ত্রবিদরা। যে কারণে বলা হয়ে থাকে এই অমাবস্যায় সন্ধ্যার পর কোনো ঘোর অন্ধকারযুক্ত স্থান, নির্জন ফাঁকা স্থানে কখনোই খুব প্রয়োজন ছাড়া যাওয়া উচিত নয়। আবার এই মহালয়ার দিন যদি আপনার বাড়িতে কোনো অভুক্ত দরিদ্র বা ভিখারি কোনো মানুষ আসে, তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। তাকে সামান্য কিছু হলেও অতি অবশ্যই আপনি এই দিন দান করবেন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। তবে এই দিন সন্ধ্যার পর ভুলেও কখনোই কোনো অবস্থাতে আপনার গৃহের অন্ন বা ধান কখনোই দান করবেন না। আপনি সন্ধ্যার আগে অবশ্যই তা দান করতে পারেন, কিন্তু সন্ধ্যার পর কখনোই নয়।
আবার এই মহালয়ার দিন যেহেতু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন বলে মনে করা হয়, তাই এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি উপবাস রাখতে পারেন তাহলে খুবই ভালো, নচেত অতি অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আমিষ জাতীয় কোনো খাদ্য এই দিন গ্রহণ করবেন না এবং অতি অবশ্যই এই দিন কোনো অবস্থাতেই মদ্যপান অথবা নেশাজাতীয় কোনো বস্তু কখনোই গ্রহণ করবেন না। এবং সর্বশেষ যে বিষয়টি বলবো তা হলো, এই দিন কামভাব থেকে নিজেকে দূরে রাখবেন। শাস্ত্রমতে এই দিন শারীরিক মিলন অত্যন্ত অশুভ হিসেবেই বিবেচিত হয়। এই দিন শারীরিক মিলনের ফলে গর্ভস্থ সন্তান আসুরিক প্রবৃত্তির হয়ে থাকে, যা সমাজ এবং সংসারের অনেক সময় দুর্দশার কারণ হয়ে ওঠে। এই দিন বরং নিজেকে ঈশ্বর সাধনায়, মহামায়ার সাধনায় নিজেকে লিপ্ত করবেন। আশা করি এই বিষয়গুলি মহালয়ার এই মহাযোগে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আজকের এই ভিডিওতে যেমন যেমন বলা হয়েছে সেই অনুযায়ী প্রত্যেকটি বিষয়গুলি ভালোভাবে পালন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।